সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে। রস্য, রস্যতে উট, উট চলেছে মরুর দেশে, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি চলে ধীরে ধীরে, ঐরাবতটি চলে ধীরে ধীরে। উতে ওজন, উতে ওজন, ওজন করো সঠিক করে, ওজন করো সঠিক করে। ও, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে, ঔষধ খাবো অসুখ হলে।
সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে।
রস্য, রস্যতে উট, উট চলেছে মরুর দেশে, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি চলে ধীরে ধীরে, ঐরাবতটি চলে ধীরে ধীরে। উতে ওজন, উতে ওজন, ওজন কর সঠিক করে, ওজন কর সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে, ঔষধ খাবো অসুখ হলে।
সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে। রস্য, রস্যতে উট, উট চলেছে মরুর দেশে, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি চলে ধীরে ধীরে, ঐরাবতটি চলে ধীরে ধীরে।
উতে ওজন, উতে ওজন, ওজন করো সঠিক করে, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে, ঔষধ খাবো অসুখ হলে। সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে। রস্য, রস্যতে উট, উট চলেছে মরুর দেশে, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি চলে ধীরে ধীরে, ঐরাবতটি চলে ধীরে ধীরে। উতে ওজন, উতে ওজন, ওজন করো সঠিক করে, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে, ঔষধ খাবো অসুখ হলে।